সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি তারকার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আসছি একটি বাঁধাকপির মাঠে, সেখান থেকে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। ভাই, যে একটা বিশাল প্রজেক্ট যা দেখতে পাচ্ছি যে কপি করছেন, এই যে কলা আছে, এই যে পুকুর, এটা কি আপনার
জি জি। না আমার না, এটা আবার লিজ নেওয়া জায়গা আর কি ভাই।
লিজ নেওয়া?
হ্যাঁ, লিজ নেওয়া জায়গা ভাই, লিজ নেওয়া করতেছে।
লিজ নিয়ে করতেছেন? এই এখানে কি দেশি মাছ করতেছেন?
হ্যাঁ, দেশি আপনার ওই যে আপনার রুই কাতলা এগুলো দিয়েই আর কি চাষ করি আমরা।
রুই কাতলা চাষ করতেছেন।
হ্যাঁ, রুই কাতলা
কতদিন থেকে করতেছেন?
মোটামুটি পাঁচ বছর,
পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর হয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। আপনি কি শুধু এই কৃষি বিষয় আর এই বিষয়গুলি করেন
সিরাজুল ইসলাম। হ্যাঁ, এগুলি করি আমি, আমি অন্য হ্যাঁ লিজ লিয়া করি।
লিজ নিয়ে? এছাড়া আর কি আছে আপনার?
আর অন্য ব্যবসা আছে, ওইটি তো মনে করেন যে ওই বেকু দিয়া মাটি টাটি কাটা ব্যবসা করি, মানুষের কাটি কুটি দিই, এই ব্যবসায়।
কি ব্যবসা?
তাছাড়া হ্যাঁ কন্ট্রাক্টে কারো ভিটি ব্যান্ডে লিখতে দেওয়া দিচ্ছি, এই কাজ করি আমি।
মাটি কন্টাকে মাটি কাটার ব্যবসা।
পাশাপাশি পাশাপাশি মনে করেন কলাটাও চাষ করি, এই
আপনার আপনার তো এই যে যে কলার গাছগুলো লাগানো আছে এগুলো তো সবই আপনার।
সবই আমার।
এই ক্ষেত্রে কলাও তো আপনার অনেক টাকার কলা হয়েছে।
হ্যাঁ, মেলা টাকার কলা হয়, প্রতি সপ্তাহ পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকার কলা বেশি প্রতি সপ্তাহ। এবারেও পাশাপাশি ধরেন যে কপিটা তর করেছি।
আচ্ছা, আমি আপনার এই কপির কপির বাগানে আমি জানতে চাচ্ছিলাম এবং কপি বিষয়ে কি কি ভাবে আপনি লাগালেন আর এই যে ফলনটা কেমন হচ্ছে এটা একটু জানবো।
জি ভাই,
চলো,
আচ্ছা।
কোন জায়গাতে করছেন কপি?
এখানে দুই বিঘা জায়গা ভাই।
দুই বিঘা।
হুম, দুই বিঘা।
চারা কি কিনা?
না, চারা নিজেই দিছি, চারা নিজে দিছি, দিয়ে আপনার ওই যে আসেন আর
মানে কতটা চারা চারা মানে লাগানো আছে এরকম কি হিসাব আছে?
হ্যাঁ হিসাব আছে, সাড়ে এগারো হাজার আছে জমি, সাড়ে এগারো হাজার।
এগারো হাজার।
এখন দুই গাছ, দুই গাছের মাঝে টমেটো চারাটা দিব, টমেটোও লাগাই, টমেটোও লাগাবো এর ভিতরে
এখনো লাগাননি, লাগাবেন
লাগাবো, এই দুই তিন দিনের মধ্যে লাগাই দেবো এই গাছের মধ্যেই।
এই গাছের মধ্যেই?
তাহলে আমার এই কপি কাটতে কাটতে আপনার হচ্ছে টমেটোর গাছ হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে দুই মাসের মধ্যে আমি টমেটোটাও বেচতে পারবো, বাজারে তুলতে পারবো।
আচ্ছা আচ্ছা। তা আপনি এদের কি ফুলকপি নাকি বাঁধাকপি?
বাঁধাকপি ভাই
মানে কি বাজারে বাঁধাকপির চাহিদাটা বেশি?
বাজারে এখন ফুলকপিতে একটু খরচটা বেশি, বাঁধাকপিটা খরচটা কম, তাই। আর
ফুল ফুলকপিতে খরচটা বেশি কেন?
বেশি আপনার কীটনাশক, কীটনাশক বেশি মারা লাগে ভাই,
হুম।
আপনার ওষুধটা বেশি মারা লাগে। কীটনাশক না মারলে আপনার ফুলকপির ওই বেশিরভাগ পোকা লাগে, আর এদিক ওষুধ কম মারলেও চলে।
এই পাতাগুলো পোকাতে খায় না?
খায় কিছু ওষুধ দিলে ওই পোকাটা নষ্ট হয়ে যায়, তখন দেখা যাচ্ছে মোটামুটি হারে চলে, বেশি দিন লাগবে না আর, হয়তো দেখা যাচ্ছে দেড় মাসের মধ্যে উঠে আসবে। এটি তো ভাই সত্তর দিনের আবাদ, সত্তর ঊর্ধ্বে হচ্ছে আপনার আশি দিন লাগে কাটি ভুঁই ফাঁকা করতে।
বাঁধাকপি বা পাতাকপি একটি সবজি। এটি একটি জনপ্রিয় পাতা জাতীয় সবজি। বাঁধাকপির আদি নিবাস ভূমধ্যসাগরীয় দক্ষিণ ইউরোপে। দুই হাজার আঠারো সালে বিশ্বের বাঁধাকপির মোট উৎপাদন ছিল ছয়শো চুরানব্বই লক্ষ টন। বিশ্বের মোট উৎপাদনের আটচল্লিশ পার্সেন্ট উৎপাদন ছিল চীনে। এছাড়াও অন্যান্য প্রধান উৎপাদন দেশ হল ভারত, দক্ষিণ কোরিয়া এবং রাশিয়া। বাংলাদেশে উনিশশো ষাটের দশকে এর চাষ শুরু হয়। বাঁধাকপির ওজন সাধারণত পাঁচশো থেকে এক হাজার গ্রাম পর্যন্ত হয়। মসৃণ পাতাযুক্ত দৃঢ় মাথাযুক্ত সবুজ বাঁধাকপি সবচেয়ে প্রচলিত।
মসৃণ পাতাযুক্ত বেগুনি বাঁধাকপি এবং উভয় রঙের স্কেল পাতাযুক্ত স্যাভয় বাঁধাকপি বিরল। দীর্ঘ সময় ব্যাপী রোদ থাকে এমন পরিস্থিতিতে, যেমন গ্রীষ্মকালের উচ্চ উত্তর অংশে বাঁধাকপি বেশ বড় হতে পারে। দুই হাজার বারো সালের হিসাবে সবচেয়ে ভারী বাঁধাকপিটি ছিল বাষট্টি দশমিক একাত্তর কিলোগ্রাম। বাঁধাকপির মাথা সাধারণত জীবনচক্রের প্রথম বছরেই বাধাই করা হয়। বীজের উৎপাদনের জন্য উদ্দিষ্ট উদ্ভিদগুলি দ্বিতীয় বছর বৃদ্ধি করার জন্য রেখে দেওয়া হয় এবং অন্তত পরাগায়ন রোধ করতে অন্যান্য কপি ফসল থেকে পৃথক রাখতে হয়। বাঁধাকপি বেশ কয়েকটি পুষ্টির ঘাটতি পূরণ করে, সেই সাথে একাধিক কীটপতঙ্গ এবং ব্যাকটেরিয়া এবং ছত্রাক রোগ প্রতিরোধ করতে সাহায্য করে।
মানে এই এটা দেয় আমার গাছগুলি একটু জোর করেছে ভাই, এই বিউটি প্লাস।
এটা দেওয়ার জন্য
হ্যাঁ, এটা দেওয়ার জন্য আপনি সারের সাথে মিশাই দেওয়া দেখা যাচ্ছে বিঘিতে চার প্যাকেট করে দিলে সারের প্রতিগুণটা বেশি দিন থাকে।
এটা সারের সাথে মিক্স করে দিচ্ছেন,
ঘোরা ধরো, ওপার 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 ঘোরা ধরো,
মিক্স করে দিচ্ছে, এটা মিক্স করে দিচ্ছে, এটা ঠিক আছে একই।
ওপার ঘোরা ধরো, নাকাগুলা উঠছি।
হুম, দিয়েছিলেন দেখেন, একটু আগায় আসতে পারেন, লাগবে না আর কি। মোটামুটি পরা দেড় কেজি দুই কেজি সাইজ হয়ে গেছে।
মানে পার পিস কি দামে বিক্রি হবে এগুলো?
পঁচিশ থেকে তিরিশ টাকা ভাই।
পঁচিশ তিরিশ টাকা পাইকারি।
হ্যাঁ, পঁচিশ তিরিশ টাকা পাইকারি বইয়ের থাকে। এই দেখেন একটা, ওই যে
পিছনটা বড় হয়নি,
এই যে বেশি দিন হচ্ছে না তো এই
বয়স তো দেড় মাস হয়নি।
হয় এই অবস্থা।
আপনি এতগুলো যে কপি করছেন, এখানে আপনার কোনো বিপদের সম্মুখীন হয়েছেন কিনা?
জি ভাই, বিপদের সময় যে লাস্টে একটা বৃষ্টি হয়েছিল ভাই, কিছু পচন ধরেছিল, কিছু কীটনাশক দেওয়া পচন রোধের ওষুধ দেওয়া কিছুটা আপনার নিষ্কাশন হয়েছে।
এর কি মেন রোগটা কি? গুড়া পচন।
রোগী গোড়া পচন।
এই গুড়া পচনকে আপনি রোধ করতে পারছেন?
হ্যাঁ জি ভাই পাচ্ছি। ওই বৃষ্টি বাদলে জলবদ্ধতা হলে তো হবেই না, ইয়া
হ্যাঁ।
জলবদ্ধতার কারণেই বেশিরভাগই আপনার পছন্দ হয়েছিল। পরে যে গাছগুলি একটু ছোট বড়, সার একটু এটি বাঁধাকপি তো ভাই সার একটু বেশি খায়।
সার কেমন লাগে বলেন তো? কি সার? জৈব সার?
না না ভাই, আমরা এই যে টিএসপি ড্যাপ, বাংলাদেশি ড্যাপ বা টিএসপি এগুলি ব্যবহার করি বেশি।
আর স্প্রে করা লাগে কেন?
সপ্তাহে একদিন করি।
সপ্তাহে একদিন।
হ্যাঁ হ্যাঁ, লেদা পোকার জন্যই সপ্তাহে একদিন করি।
কি লেদা পোকার আক্রমণ হয় কি? লেদা পোকা ছাড়া আর কি?
লেদা পোকাই বেশিরভাগই। আর আপনার হ্যাঁ পাতা খেয়ে ফেলে বা ভিতরে সান্দালে, এখন তো লেদা পোকা ভিতরে সান্দালে ওই কপিটাই বাতিল হয়ে যাবে আমার।
পাতা খেয়ে ফেলে।
ওই জন্য আমার সপ্তাহে একদিন করে স্প্রে করা লাগে।
এর মধ্যে কি আপনি কপি উঠে খাইছেন?
না ভাই, এখনো আল্লাহ রহম আল্লাহ খাওয়ায়নি, এখনো খাবো না,
এখনো খাননি? তাহলে তো আপনার এখনো এতগুলো পরিশ্রম তো সার্থক হয়নি।
না এখনো খাইনি আমি। খালে গান বোঝা যাবে যে হ্যাঁ আমি খাইছি।
তো আমি যদি এই কপির আবাদ করি, তো আমার জন্য আপনার পরামর্শটা কি?
জি,
আমাকে কি কি লক্ষ্য করতে হবে বলেন?
আপনার পরামর্শ সর্বপ্রথম ভালো বীজ সংগ্রহ করতে হবে, সংগ্রহ করে নিজেই চারা রোপণ করতে পারবেন।
হুম,
তারপর ওখান থেকে আমরা যেভাবে চারা দিই ওইভাবে চারা দেওয়ার পর একটা একটা করে তুলি উঠায় লাগাতে হবে। আর লাগাতে হবে আপনার আঠারো ইঞ্চি পর পর।
আঠারো ইঞ্চি পর পর।
জি, আঠারো ইঞ্চি পর পর একটা চারা আঠারো ইঞ্চি পর পর লাগানোর পরে দেখেন আপনি নিজে যেহেতু দেখতেছেন গাছের সাথে গাছ কিন্তু ঠেকে গেছে পড়া।
এর সাথে আরো একটা আর একটা উঠবে।
হ্যাঁ,
তাতে এক বিঘায় কত কত পিস চারা লাগবে?
এক বিঘায় আপনার সাড়ে পাঁচ হাজারের থেকে ছয় হাজার চারা আটে। এক ইঞ্চি দুই ইঞ্চি কমাই দিলে ছয় হাজার আটে। সেখানে আমি পাতলাই দিছি, যেহেতু আমার জাতটা হচ্ছে হাইব্রিড, তো ওই জন্য আমি পাতলা দিছি।